7টি আয়াত, এতে সবাই একমত। 7টি আয়াত বিসমিল্লাহ সহ, তাহলে বিসমিল্লাহতে 1 নম্বর। তাহলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইটা একবার লম্বা শেষ আয়াতটা একটি 7 নম্বর আয়াত। এবার বোঝা গেছে? আর যারা বলছেন না না বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ নয়, আর সূরা ফাতিহাকে আল্লাহ আস-সাবউল মাসানি, 7টি এমন আয়াত আল্লাহ 7 বলে দিয়েছেন, সুতরাং সূরা ফাতিহাতে 7, তাতে বিসমিল্লাহ নয়। বিসমিল্লাহকে বাদ দিয়ে যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ হবে প্রথম আয়াত। প্রথম আয়াত যখন এটা হবে তাহলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম একটা আয়াত হয়ে গেল, 6 নম্বর আয়াত। আর 7 নম্বর আয়াত হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জি হ্যাঁ, এগুলোতে আপনাদের কোনো যায় আসে না, কিন্তু ওলামাদের গবেষণা 7টি আয়াত আছে কিভাবে আছে। যারা বলেছেন যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম এটা একটি আয়াত আর গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এটা আরেকটি আয়াত, বলছেন যে আয়াতগুলি ছোট বড় না হয়ে সামঞ্জস্যতা তাতে থাকছে। দেখেন সবগুলি কিন্তু ছোট ছোট আয়াত। আর যদি এটাকে পুরো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম থেকে একবারে দাল্লিন পর্যন্ত যদি একটা আয়াত বলেন তো বড় লম্বা হয়ে যাচ্ছে, একটু বেমানান মনে হচ্ছে। এটা তাদের একটা যুক্তি। জি হ্যাঁ, আর একটা যুক্তি হচ্ছে, দলিল হচ্ছে যে অধিকাংশ হাদিস প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, খোলাফা রাশেদিন তারা উচ্চ স্বরে বিসমিল্লাহ পড়তেন না সূরা ফাতিহার সাথে। যখন আস্তে আস্তে পড়তেন উচ্চ স্বরে পড়তেন না, আর এটাই বেশি শক্তিশালী, তার মানে সূরা ফাতিহার অংশ না। সূরা ফাতিহার অংশ হলে উচ্চ স্বরে পড়া হইতো, বোঝা গেছে এবারে? কিন্তু ইমাম শাফি বা শাফি মযহাবের লোকেরা তারা বলছেন না, সেটা সূরা ফাতিহার অংশ, আর সূরা ফাতিহার প্রথম আয়াত, যার কারণে শাফিরা কি করে উচ্চ স্বরে বিসমিল্লাহির রহমান, যারা মালয়েশিয়া থেকেছেন অথবা কেরালা থেকেছেন বা কেরালা ইমামের পিছনে নামাজ পড়েছেন উচ্চ স্বরে পড়ে। জি হ্যাঁ, উচ্চ স্বরে কেউ যদি মাঝে মধ্যে পড়ে, অনেক ওলামা জায়েজ বলেছেন, যদিও যেটি হচ্ছে প্রসিদ্ধ বা শক্তিশালী সুন্নাত, বলিষ্ঠ সুন্নাত, সেটা হচ্ছে মনে মনে পড়া, মনে মনে পড়া। বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের অংশ, এতে কোনো দ্বিমত নেই। সেটা হচ্ছে সূরাতুন নামলের আয়াত নম্বর 30। জি, চিঠি, কার চিঠি? সুলাইমান আলাইহিস সালাম। কাকে? বিলকিস রানীকে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইহি ওয়া আতুনি মুসলিমিন। তারপরে বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ একদল বলছে, তাহলে এক নম্বর বিসমিল্লাহকে দিয়ে দিল। আর এক দল বলছে সূরা ফাতিহার অংশ না, তবে কোরআনে কারীমের অংশ, প্রত্যেক সূরার শুরুতে একটি মুস্তাকিল মানে সেপারেট আয়াত, হ্যাঁ সেটা এই কেউ বললো, কেউ বলছেন না এটি আয়াত শুধু সূরায় নামলেন আয়াত, কিন্তু প্রত্যেক সূরার আগে সেটি একটি মুস্তাকিল পৃথক আয়াত নয়, বরং দুই সূরার মাঝে পৃথক করার জন্য বিসমিল্লাহির রহমান নিয়ে আসা হয়েছে, একমাত্র সূরায়ে তওবা ছাড়া। আল্লাহু আলাম।
চলেন এখন সূরা ফাতিহার শব্দগুলির আমরা তর্জমা জানি। আলহামদু, আলহামদুতে আল শব্দ আছে, আর কি আছে বা হরফ আছে, আর কি আছে? হামদ আছে। হামদুন মানে জানা আছে, হামদুন মানে প্রশংসা জানা আছে। আল মানে কি? সমস্ত। কোথা থেকে সমস্ত আলের অর্থ হলো তা আপনারা বলতে পারবেন না, যারা গ্রামারে অভিজ্ঞ তারা বলতে পারবে। আরবি গ্রামারে আল অনেকগুলি, হ্যাঁ, তার প্রকরণ রয়েছে। যেমন আল জিন্সের জন্য হয়, ইস্তেগরাকের জন্য হয়, আহাদে খারেজি হয়, আহাদে জেহনি হয়, আবার আহাদে খারেজি বিভিন্ন আহাদে হজুরি, হ্যাঁ কেউ বলছেন আহাদে হজুরি হয়। এই যখন যখন এর ধরনটা পাল্টিয়ে যাবে যে আলটা কোন ধরনের আল এখানে গ্রামারে, তখন অর্থ পাল্টিয়ে যাবে, অর্থ তখন পাল্টিয়ে যাবে। যেমন আমরা ইয়ৌমনের ওপর যখন আল লাগাই তখন ওর মানে কি বলি? ইয়ৌমন মানে দিন, কিন্তু আল ইয়ৌম মানে আজকের দিন। বলছে এটা আহাদে হজুরি, হাজের যে দিনটা হাজির। জি, যেমন হিনুন মানে, হিনুন মানে সময়, হিন মানে সময়, হ্যাঁ হিন, কিন্তু যখন ওর উপরে আল লাগাই আলহিন, এই এলাকার এই আরব মাতৃভাষা কি বলে? তাল আলহিন বলে না? আলহিন মানে এখন, এই যে হিন মানে খন, আর যখন আল লাগাইলেন আলহিন তখন এখন হয়ে গেল, খনটা এখন হয়ে গেল। এবার বুঝতে পেরেছেন? আল আন, আল আন তো শুদ্ধ ভাষা আরো, হ্যাঁ যদিও হিনটাও শুদ্ধ, কিন্তু আরবিতে কোরআন কারিমে আল আন ওয়াকাদ আসাইত, আল আন, আনুন মানে ওয়াক্ত, আনুন মানে সময়, খন, আনুন মানে কি খন, সময়। আর যখন আল আনা করলেন এখন, এই এখনের অর্থ হয়ে গেল আহাদে হুজুরি, এটা হচ্ছে আহাদে হুজুরি, এই জন্য অর্থ ওই রকম হইল। আলহামদুতে যে আল রয়েছে এই আলটি হচ্ছে আহাদে, আহাদ না, এটি হচ্ছে ইস্তিগরাক। দ্বিতীয় যেটা বললাম জিন্সের পরে কি বললাম? ইস্তিগরাক, এটা হচ্ছে আলিফলাম ইস্তিগরাক। ইস্তিগরাক মানে সব কিছুকে যে সামিল করে, ইস্তাগরাক ইস্তাগরিক মানে সব কিছুকে হ্যাঁ সামিল করতে পারে।